আসসালামু আলাইকুম। আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, এজন্য ভিডিওতে আসলাম। আগামীকাল প্রথম রোজা, আল্লাহ পাক যেন সবাইকে রোজা রাখার তৌফিক দান করে আর 30টা রোজা রাখার তৌফিক দান করে, সবাইকে সুস্থ রাখে। যে বিষয় নিয়ে কথা বলতে চেয়েছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। কালকে যেহেতু রোজা, সেই ক্ষেত্রে আজকে অনেক কাজ করলাম, শরীরটা আজকেই ক্লান্ত হয়ে গেছে বেশ। সংসার জীবনে অনেক কাজ থাকে মেয়েদের, যেগুলো পুরুষরা জানে, তারপরেও বলে যে কি কাজ করো বাসায় থেকে। এই হয়েছে মেয়েদের অবস্থা। আজকে গরুর মাংস ছোট ছোট পিস করে প্রসেসিং করে রেখেছি হালিম বানানোর জন্য। আবার ডাল, কয়েক প্রকার ডাল পেঁয়াজি বানানোর জন্য রেখে দিছি ব্লেন্ড করে। পেঁয়াজ, রসুন, সরি পেঁয়াজ না, আদা রসুন ব্লেন্ড করা ছিল আগের, ওইগুলো মোটামুটি বের করে নর্মাল টেম্পারেচারে রাখবো। আবার কিছু আর কি ডিপে রাখা আছে। আর আপনাদের ভাইয়া অনেক ফল টল কিনে রেখেছে, যেগুলো ইফতারের সময় আর কি খাওয়া হবে। এই তো সংসারের সমস্ত প্রকার কাজকর্ম করে আজকে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যেন রোজাগুলো রাখতে পারি সুস্থ থেকে। আপনারাও ভালো থাকেন। সেই আমাদের বাসার থেকে মেট্রো রেলটা দেখা যায়, অনেক ভালো লাগে। এই তো মেট্রো রেল দুইটা, একটা চলে গেছে আর একটা আসলো। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। ভালো লাগলে সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।